নামাজের ইমামতি করার জন্য তাজবিদ সম্মত কেরাত হওয়া জরুরি, কিন্তু কেরাতের যে কোনো প্রকার ভুলের কারণে নামাজ নষ্ট হয়ে যায় না। বরং কেরাত অশুদ্ধ পড়ার কারণে যদি তার অর্থের মধ্যে এমন বিকৃতি ঘটে যা কোরআনের বর্ণিত ঘটনা বা তথ্যের সম্পূর্ণ বিপরীত, অথবা এই ভুলের কারণে যে অর্থ সৃষ্টি হয়েছে তা যদি ঈমান পরিপন্থী কথায় পরিণত হয়, তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। এটি কিন্তু সাধারণ জনগণ, জেনারেল শিক্ষায় শিক্ষিত, যাদের দ্বীনি জ্ঞান কম, তারা কিন্তু বুঝবে না। বরং এটি বুঝবে কারা? তারাই বুঝবে যাদের দ্বীন সম্পর্কে অনেক জ্ঞান রয়েছে, যারা খুব দ্বীন সম্পর্কে প্রজ্ঞাবান, তারাই বুঝবে। তাই ইমামের কেরাতের ভুলের ক্ষেত্রে নিজ থেকে কোনো সিদ্ধান্ত না নিয়ে বিজ্ঞ আলেম বা কোনো মুফতি সাহেবকে ওই অশুদ্ধ কেরাতের ধরন জানিয়ে, বর্তমানে মোবাইলের মাধ্যমে রেকর্ড করা যায়, রেকর্ডটা কোনো বিজ্ঞ আলেম বা বিজ্ঞ মুফতিকে আপনি শোনাতে পারেন। শোনানোর পরে ওনাকে যখন আপনি জানাবেন, শোনাবেন, এরপরে ওনার থেকে আপনি হুকুম জেনে নিতে পারবেন এবং এটি আপনার জন্য কর্তব্য যদি আপনি জনসাধারণ হন, জেনারেল শিক্ষায় শিক্ষিত হন। এতে ভুল সিদ্ধান্তে উপনীত হওয়া থেকে আপনি বেঁচে যেতে পারবেন। যদি বাস্তবে প্রমাণিত হয়েছে ইমামের কেরাত এমন অশুদ্ধ যার দ্বারা নামাজ নষ্ট হয়ে যায়, তাহলে ফিতনার আশঙ্কা থাকলে ওই ইমামের পিছনে জামাতের সময় আপনি নামাজ পড়ে নেবেন, পরে একাকী সেই নামাজ আবার পুনরায় পড়ে নেবেন। কিন্তু এই অবস্থায় ইমামের পিছনে জামাতে দাঁড়িয়ে একাকী নামাজ পড়া যাবে না। আর আপনি যদি ওই মসজিদের কমিটির সদস্য হন, ওই মসজিদের দায়িত্বপ্রাপ্ত হন, তাহলে আপনার জন্য জরুরি এই ইমামকে পরিবর্তন করা। যে ইমাম সহি কেরাতের সাথে নামাজ পড়াতে পারবেন ওনাকে নিয়োগ দেওয়া। দেখতে পারেন সহি বুখারী এক নং খণ্ড ছিয়াত্তর নং পৃষ্ঠা, ফাতহুল বারি দুই নং খণ্ড আঠারো নং পৃষ্ঠা, জামিউত তিরমিজি এক নং খণ্ড তেতাল্লিশ নং পৃষ্ঠা, মুসান্নিফে ইবনে আবি শাইবা চার নং খণ্ড একশত ছেচল্লিশ নং পৃষ্ঠা, শরহুল মুনিয়া চারশত ছিয়াত্তর নং পৃষ্ঠা, ফাতাওয়াই হিন্দিয়া এক নং খণ্ড উনাশি নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার এক নং খণ্ড ছয়শত একত্রিশ নং পৃষ্ঠা।